আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই বার্ষিক মূল্যায়ন পরীক্ষার নির্দেশিকা প্রকাশ করেছে এনসিটিবি। আজকের এই ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার মান বন্টন নিয়ে। তো প্রথমে দেখা যাক তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসটা। অধ্যায় এক, অধ্যায় এক না আর কি, মানে যেগুলো পড়তে হবে। প্রথম যে অধ্যায়টা পড়তে হবে সেটা হচ্ছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, উনপঞ্চাশ থেকে তিয়াত্তর পৃষ্ঠায় আছে এটা। তারপর পড়তে হবে বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, তিরানব্বই থেকে একশো চোদ্দো পৃষ্ঠা। ব্যক্তি জীবনের সামাজিক কাঠামো একশো পনেরো থেকে একশো চব্বিশ পৃষ্ঠা। মিলেমিশে নিরাপদে বসবাস একশো পঁচিশ থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা এবং সম্পদের উৎপাদন বন্টন ও সমতার নীতি একশো সাতান্ন থেকে একশো তিরাশি পৃষ্ঠা। এ হচ্ছে তোমাদের পরীক্ষার সিলেবাস। এখন দেখো, শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক মূল্যায়নে থাকবে সত্তর পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়নে যে তিরিশ পার্সেন্ট আছে, এখান থেকে তোমাদের বইয়ে যে কাজগুলো আছে সেই কাজগুলোর ভিত্তিতে তিরিশ পার্সেন্ট মূল্যায়ন করা হবে। তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে দেখবে এখানে প্রত্যেকটা বইয়ের, মানে এই বইয়ের প্রত্যেকটা বিষয়ের প্রতিটা অধ্যায়ের কাজগুলো কিন্তু করে দেওয়া আছে। সেখান থেকে তোমরা কাজগুলো শেষ করে ফেলতে পারো, কারণ তিরিশ পার্সেন্ট মূল্যায়ন কিন্তু এখান থেকে করা হবে, ঠিক আছে? আমরা বিস্তারিত দেখব। তার আগে সত্তর পার্সেন্ট মূল্যায়নের আমরা হচ্ছে মানবন্টন দেখে নিই। সত্তর পার্সেন্টের জন্য একশো নম্বরে একটা পরীক্ষা হবে, সেটাকে পরে সত্তরে কনভার্ট করা হবে। ধরো তুমি একশোতে পেলে ষাট, তাহলে সত্তরে তুমি কত পাবে? ছত্রিশ, এভাবে করে আর কি, ঠিক আছে? তাহলে দেখো, প্রথমে এখানে যে বহু নির্বাচনী প্রশ্ন আছে, সরি একশোতে ষাট পেলে সত্তরে তুমি পাবে বিয়াল্লিশ, ছত্রিশ না। আর একশোতে যদি সত্তর পাও, সত্তরে কত? উনপঞ্চাশ, আশি পেলে কত? ছাপ্পান্ন, এভাবে করে। তাহলে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এমসিকিউ থাকবে হচ্ছে পনেরোটা, আর এক কথায় প্রশ্ন থাকবে দশটা, এ হচ্ছে মোট পঁচিশ। এই পঁচিশ নাম্বারের জন্য সময় পাবে কত? তিরিশ মিনিট। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, দুই করে বিশ। রচনামূলক প্রশ্ন থাকবে তিনটা, পাঁচ করে পনেরো। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেটা, আর দৃশ্যপট নির্ভর থাকবে পাঁচটা, আট করে চল্লিশ। এখানে কত হচ্ছে দেখো, পঁচিশ আর পনেরো পঁয়ত্রিশ আর চল্লিশ পঁচাত্তর। এই পঁচাত্তরের জন্য সময় পাচ্ছ আড়াই ঘন্টা, আর এই পঁচিশের জন্য হচ্ছে তিন ঘন্টা, মোট হচ্ছে পঁচিশের জন্য তিরিশ মিনিট, মোট হচ্ছে তিন ঘন্টা সময়, আর নাম্বার হচ্ছে কত? একশো, ঠিক আছে? তাহলে এই যে দৃশ্যপট নির্ভর প্রশ্ন আবার আট নাম্বার থাকবে, যে এখানে দুইটা প্রশ্ন মিলিয়ে থাকবে আট, একটায় তিন আর একটায় পাঁচ, মানে উদ্দীপক টাইপের প্রশ্ন আর কি। পরে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থী প্রাপ্ত নম্বরকে আবার সত্তরে কনভার্ট করা হবে। এবার দেখি শিক্ষণকালীন মূল্যায়নে যে তিরিশ পার্সেন্ট থাকবে সেটা কীভাবে হবে। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ বা পোস্টার বা দেওয়াল পত্রিকা এখানে থাকবে দশ নম্বর। তারপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, এখানে থাকবে আরও দশ নম্বর। যেমন একশো ষোলো পৃষ্ঠার কাজটা দেওয়া যেতে পারে, নমুনা বোঝানো হচ্ছে, তোমাদের যে কাজটা দিবে তা কিন্তু না। আবার শ্রেণী কাজ, এখানে তোমাদের বইয়ের একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এই ধরনের কাজ থাকতে পারে। তো একান্ন পৃষ্ঠা, বাহান্ন পৃষ্ঠা, তিপ্পান্ন পৃষ্ঠা, একশো চোদ্দো পৃষ্ঠার এই কাজগুলো কিন্তু দেওয়া যেতে পারে এই ক্ষেত্রে, ঠিক আছে? তো ধারণা দেওয়া হয়েছে। এইভাবে করে তোমাদের তিরিশ পার্সেন্ট মূল্যায়ন হবে। আবারও বলছি, এগুলো সব কিছু কাজ কিন্তু করে দেওয়া আছে আমাদের চ্যানেলে, তোমরা কিন্তু সেগুলো প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে?
এরপর দেখো এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে তোমাদের শিক্ষকদের জন্য, তারা এই প্রশ্নের সাহায্যে তোমাদের পরীক্ষায় প্রশ্ন তৈরি করবেন। তো এখানে তোমাদের যে নমুনা প্রশ্ন দেওয়া আছে হুবহু কিন্তু এই প্রশ্নটা ব্যবহার করা যাবে না। তো তোমরা এই প্রশ্নটা হচ্ছে কীভাবে দেখবে, আমরা আগামী ক্লাসে এই প্রশ্নটা তোমাদের সাথে আলোচনা করব এবং এটা বুঝিয়ে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন সম্পর্কিত আলোচনা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা বাকি বইগুলো নিয়ে আলোচনা করব, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।